সেমাই দিয়ে নতুন একটা আইটেম করলাম। আর নতুন আইটেমটা যখনই করি চিন্তা হয় যে আপনাদের সাথে শেয়ার করি। ঈদ চলে আসছে, ঈদে নতুন আইটেম করব না সেটা কিভাবে হয় বলেন? আর সেই নতুন একটা আইটেম করে নিয়ে আসলাম। আর এরকম একটা আইটেম করে যদি টেবিলে ঈদের দিন রাখা যায়, সব কিছু বাদ দিয়ে এটার দিকে নজর থাকবে ফ্যামিলির সবার। আর খেতে হবে অসম্ভব মজা। একবার বানিয়ে কিন্তু দশ পনেরো দিন পর্যন্ত ঘরে রেখে আপনারা খেতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি লম্বা সেমাইয়ের যে প্যাকেটগুলো আছে না, ওখান থেকে অর্ধেকটা সেমাই নিয়ে এসেছি। এখানে একশো গ্রাম সেমাই আছে। সেমাইটাকে খুব ভালো করে ভেঙে একদম ছোট ছোট দানা করে নিয়েছি। দেখেন এই যে এরকম একদম দানা করে নিয়ে পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে এক টেবিল চামচ সামান্য একটু ঘি দিয়েছি, কিছু কাজু এবং কিশমিশ ভেজে তুলে নিলাম। ওই ঘির ভিতরে সামান্য আরেকটু ঘি দিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ আর সামান্য একটু বেশি হয়েছে সেমাই ভেঙে রেখেছিলাম, সেমাইটা দিয়ে দিলাম ঘির ভিতরে। এখন সেমাইটা খুব ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে ভাজতে হবে। এবং ভাজার পরে দেখেন সুন্দর একটা স্মেল আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ডিপ ব্রাউন কালার হয়ে যাবে, সাথে না একদম মুচমুচা হয়ে যাবে। এই পর্যায়ে আসার পরে সেমাইটাকে কড়াইতে ভালো করে বিছিয়ে দিয়ে একটু ঠান্ডা করে অ্যাড করে দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা স্টেপে স্টেপে দিতে হবে, একবারে দিলে কিন্তু কম বেশি হতে পারে, যার কারণে স্টেপে স্টেপে দিলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে কি পরিমাণ দিলেন এবং কতটুকু আপনার লাগবে। আমি দেখেন দুইবার দেওয়ার পরে খুব ভালো করে স্পেস করে করে আমি সেমাইয়ের সঙ্গে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিলাম। আরও একটু দিয়ে দিলাম। আমি তিন স্টেপে দিয়েছি। তিন স্টেপে দেওয়াতে একদম পারফেক্ট হয়েছে এবং তিন স্টেপে দিয়েছি, একটা কনডেন্স মিল্কের বেশি অর্ধেকটা লেগেছে। আর কয় টাকা খরচ করে কত, এটা যদি আপনি কিনে খেতে চান, এরকমটা কোনো কোথাও কিনতে পাওয়া যায় কিনা জানি না। কিনতে গেলেও আমার মনে হয় এ ধরনের যদি কোনো রেস্টুরেন্ট বা কোথাও কেউ করে থাকে কোনো ডেজার্ট আইটেমে কোনো বুফেতে, তাহলে ওদের প্রাইসটা পড়বে হাই প্রাইজে। কারণ দেখতে যে কী পরিমাণ চমৎকার হয়েছে, খেতে তো টেস্ট আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। দেখেন স্পেস করে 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 একদম ভালো করে রান্না করে নিলাম। আর লাস্ট পর্যায়ে যখন হয়ে আসবে না, কড়াই থেকে অটোমেটিক উঠে আসবে, এরকম দলা পেকে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে কনডেন্স মিল্ক এবং সেমাইয়ের পরিমাণ ঠিক আছে এবং আপনি যে নাস্তা করবেন, যে ডিজাইনেরই করেন না কেন, আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। আমি এরকম ছোট সাইজের বাটি নিয়েছি, কয়েকটা বাটি নিয়েছি। আর আপনারা চাইলে এই বাটিতে না করে আপনাদের ঘরে যদি এটা না থাকে তাহলে আপনারা যে সিরাপ ওষুধটা আছে না, সিরাপের সঙ্গে যে এক প্রকার সিরাপ খাওয়ার কাপ দেয়, ওটাই করেও করে নিতে পারেন, খুব সহজ হিসাব। বা বোতলের মুখেও করে নিতে পারেন, বা এরকম ছোট যে কোনো ধরনের যে কোনো শেপে আপনি করে নিতে পারেন। নিচে একটা কাজু আর একটা কিশমিশ দিয়ে উপরে সেমাইটা দিয়ে এইভাবে করে সবগুলো বানিয়ে নিলাম। এখন দেখেন কয় টাকা খরচ করেছি, কি চমৎকার নাস্তা হয়ে গেল এবং খেতে হয়েছে অসম্ভব মজা। আর এটা একবার বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একদম পনেরো বিশ দিন চোখ বুজে খাবেন, নষ্ট হবে না, নষ্ট। আর এটা নর্মালে মানে টেবিলে রেখেও আপনি চার পাঁচ দিন খেতে পারবেন, এটা নষ্ট হবে না। এভাবে করে আপনি অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে বা ঈদে অবশ্যই তৈরি করবেন, তৈরি করে টেবিলে রাখবেন, ফ্যামিলিকে করে খাওয়াবেন, সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে এবং খুবই মানে পছন্দ করবে সবাই। এমন একটা রেসিপি যদি আপনি করে ফ্যামিলিকে দেন, যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। এবং যারা নতুন আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না, এবং একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। আমার আজকে নতুন এই আইটেমটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর সাথে থেকে দেখার জন্য। আর অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।